নমস্কার, আমি শিল্পী। আমার Nill Canvas-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ দিনটা ছিল শনিবার, সরস্বতী পুজোর আগের দিন। আজ সকালে অনেকটাই দেরি করে ঘুম থেকে উঠেছি, তাই রান্নাঘরের কোনো কাজ না করেই শুধুমাত্র ব্রেকফাস্ট বানিয়েই আমি আর বাবাই খুব তাড়াহুড়ো করেই পৌঁছে গেলাম দোকানে। দোকানে গিয়ে দোকানের চারপাশ ভালো করে পরিষ্কার করে ঠাকুরকে পুজো দিয়ে আমরা আমাদের দৈনন্দিন কাজ শুরু করে দিলাম। আজ মনটা কেন জানি না একটু খুশি খুশিই আছে, হয়তো আগামীকাল সরস্বতী পুজো, তার জন্যই। একটি গোলাপ গাছ রেখেছি দোকানের সামনেই। বাবাই আজ ওই গোলাপ গাছে একটু ফাঙ্গিসাইড স্প্রে করছিল, এটা একটু দরকার ছিল স্প্রে করার। তারপর আমার আর বাবাইয়ের কোনো একটা কারণবশত একটু ঝগড়া লেগেছিল। ঝগড়ার কারণ অবশ্যই আমার ভুল, মানে কিছু একটা বিষয়ে আমি মারাত্মক ভুল করে ফেলেছিলাম, সেটা নিয়েই ও আমাকে ভীষণ বকা দিচ্ছিল আর আমি নির্লজ্জের মতো হাসছিলাম। মানে সব সময় ভুল স্বীকার করা কিন্তু যাবে না, তাই একটু হেসেই ওকে পটানোর চেষ্টা করছিলাম, পটলো না, আমারই দুর্ভাগ্য।
দোকান থেকে বেলার দিকে বেরিয়ে আমি একটু বারুইপুর যাচ্ছিলাম। স্কুলের সামনে দিয়ে যখন হাঁটছিলাম, দুটো বাচ্চা নিজেদের মধ্যে কথা বলছিল যে তারা কবে বড় হবে। তাদের ওই আলোচনা শুনে আমি এটাই মনে মনে ভাবছিলাম, এখন ছোট আছিস তো, তাই বড় হওয়ার জন্য এত ছটপট করছিস। যখন বড় হবি দেখবি তোদের এই শৈশবটাই অনেক আনন্দের ছিল। আমিও ছোটোবেলায় ভাবতাম কবে বড় হব, কিন্তু বড় হয়ে এখন আফসোস করি ছোটোবেলাটাই না অনেক ভালো ছিল। বারুইপুর কাছারি বাজারে যখন পৌঁছালাম, এত সুন্দর সুন্দর সরস্বতী প্রতিমা বিক্রি হচ্ছিল, দেখে না মনটা ভীষণ ভালো হয়ে গেল। আমাদের সেই স্কুল জীবনের কথা মনে পড়ে যাচ্ছিল। আজ বারুইপুরে আসার মূল উদ্দেশ্য হলো এই যে রাসমাঠের এই নার্সারিগুলোতে একটু গাছ কেনার জন্য। নার্সারিতে আসলে না এত রং বেরঙের ফুলের গাছ দেখি মনটা সত্যিই ভালো হয়ে যায়। ভারী সুন্দর লাগছে দেখুন। আমি গিয়েছিলাম কিছু ইনডোর প্ল্যান্ট কিনবো বলে। এই যে বোগনভেলিয়ার সামনে দাঁড়িয়েছিলাম না, মনটা এত খুশি হয়ে গেল কি বলবো। তারপর বেশ কিছু গোলাপ দেখেছিলাম আজ, জানেন তো, ডালিয়া, পিটুনিয়া, বিভিন্ন ধরনের ফুল ছিল, গাঁদা ফুল ছিল। এই সমস্ত দোকানগুলির মধ্যে আমি একটি দোকানে গিয়েছিলাম আর সেখানে গিয়ে একটু দরদাম করছিলাম। বাপরে বাপ, গাছের দাম শুনে আমি সত্যিই অবাক হয়ে গেলাম। এত দাম দিয়ে এরা কেন বিক্রি করে? তো যাই হোক, দাম শুনে তো আমার আর নেওয়ার ইচ্ছে ছিল না। যে দোকানের সামনে দাঁড়িয়ে আমি ভিডিও করছিলাম, সেই দোকানদারকেই আমি জিজ্ঞাসা করছিলাম যে গোলাপের চারা কত দাম। আমাকে শুধু বলল একশো আশি টাকার দাম। আমি তো শুনে অবাক হয়ে গেলাম। কি সুন্দর লাগছে দেখুন। চন্দ্রমল্লিকা গাছের দাম জিজ্ঞাসা করলাম, ছোট্ট ছোট্ট চন্দ্রমল্লিকার চারার দাম এখানে বলল আশি টাকা। আমি না দাম শুনে আর নেওয়ার সাহস করলাম না একদম। যা দাম এরা বলছে শুনে মনটা খারাপ হলো। কি করব, মন খারাপ করে আর কিছু করার নেই। কিন্তু এই যে ফুলের গাছগুলো দেখেই না মনটা অনেক খুশি খুশি হয়েই গেল।
আমি অ্যাকচুয়ালি গিয়েছিলাম যে একটি বোগনভেলিয়া গাছের প্রায় তিনটি কালার হবে এমন একটি গাছের সন্ধানে, কিন্তু এনাদের কাছে সেই রকমের গাছ নেই। আমাকে এই ভদ্রলোক বলেছিলেন একটি বড় টবের মধ্যে তিনটি গাছ একসাথে বড় করতে, কিন্তু আমি ওই রকম চাইনি। এই যে গাছটি উনি দেখাচ্ছিলেন, এখানে দুটি কালার হবে। এনার কাছ থেকে ঘুরে আমি অন্য একটি নার্সারিতে গিয়েছিলাম। যেহেতু সেখানে ভিডিও করা মানা ছিল, তাই আর আমি কোনো ক্লিপ শেয়ার করতে পারলাম না। রাসমাঠের এই নার্সারিগুলো থেকে বেরিয়ে আমি আজকে গিয়েছিলাম একজন কাকুর সাথে একটু দেখা করতে। সেখানে গিয়ে দেখলাম কাকুর সাথে কথা বলতে আরও বেশ কয়েকজন এসেছিল। আমি একটু অপেক্ষা করছিলাম আর এই ছোট্ট পুচকুকে একটু ভিডিওতে আনছিলাম। এই পুচকুটা বেশ কিছুক্ষণ আমার সাথে কথা বলছিল। তারপর ও ঠিক বুঝতে পেরেছিল যে আমি ভিডিও করছি। ও বলল, ঠিক আছে দাঁড়াও, আমি একটু ঘোরাঘুরি করি, তারপর তুমি আমার ভিডিও নাও। ভাবতে পারছেন এখনকার বাচ্চাগুলো কত অ্যাডভান্স। সে যাই হোক, ছোট্ট পুচকুটা কিন্তু ভীষণ মিশুকে ছিল। ও আমার সাথে অনেকক্ষণ ধরে কথা বলছিল। যেহেতু আগামীকাল সরস্বতী পুজো, তাই এই পুচকুটা আমাকে ওর প্ল্যান জানাচ্ছিল। মানে ও বাবা মায়ের সাথে বেরিয়ে আজকে একটা শাড়ি কিনবে, আর ওই শাড়িটা পরে ও আমাকে বলেছিল ছবি পাঠাবে। পুচকুটার সাথে কথা বলে তারপর আমি কাকুর সাথে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে বাড়ি চলে আসলাম আজ। দুপুরে বাড়িতে এসে রান্না করে লাঞ্চ করে তারপর একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে চিন্তা করে দেখলাম যে সময়টাকে কিছু একটা কাজে লাগানো যাক। সেই চিন্তা মতো জামা কাপড়গুলোকে গোছাতে শুরু করলাম। গুছিয়ে যদি না রাখি না, হাতের সামনে দরকারের সময় পাই না। যেহেতু আজ সকালে ভীষণ দেরি করে ঘুম থেকে উঠেছি, তাই আর মর্নিং ওয়াকে যাওয়া হয়নি। হাতের কাজ শেষ করে চিন্তা করলাম যে আজ একটু হাঁটাহাঁটি করতে বেরোবো, তারপর আবার রাতের রান্নাও করতে হবে। আমার তো আজ সারাদিন এইভাবেই কাটলো। আপনাদের সাথে বেশ কিছুটা শেয়ারও করতে পারলাম। আমার ব্লগটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটি যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন।